আসসালামু আলাইকুম, welcome to Aira's vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
আজকে আমি বেবিদের জন্য খুবই পুষ্টিকর এবং সুস্বাদু চারটি খাবার নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আজকে এই চারটি রেসিপি কিভাবে তৈরি করবেন থাকবে আমার এই ভিডিওতে। চলুন দেরি না করে কিভাবে তৈরি করবেন দেখিয়ে দিই।
আজকে একটা মজাদার পুডিং রেসিপি নিয়ে এসেছি। এই পুডিং রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। একদম সহজ এবং কোনো যায় ঝামেলা ছাড়া ইনস্ট্যান্ট বাসায় আপনি এটা তৈরি করতে পারবেন। আর এটা আপনারা যে কোনো পেলা, বাটি বা কাপ যে কোনো কিছুতে তৈরি করতে পারবেন খুব সহজে। আর এই রেসিপিটা এত মজা যে বাচ্চারা খুব মজা করে খাবে। আর এই পুডিং বাচ্চাদের শরীরের জন্য যেমন ভালো, তেমন মেধা বিকাশ এবং ওজন বৃদ্ধি সব কিছুর জন্য খুবই ভালো। অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। তো চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করবেন সেই প্রসেসিংটা দেখিয়ে দিই। এই পুডিং তৈরি করতে একটি ডিম লাগবে। একটি ডিম আমি নিয়ে নিলাম। এখন এই ডিমটা ভালো করে ফেটে নিতে হবে। যতক্ষণ পারেন আপনি জাস্ট একটু ফেটিয়ে নেবেন। এই পর্যায়ে আমি দুটো কাঠবাদাম নিয়েছি। এখন এই কাঠবাদামটা আমি ভালো করে কুচু করে এটার মধ্যে দিয়ে দিব। এখন কাঠবাদামটা এবং ডিমটা ভালো করে মিশিয়ে নিব, যাতে দোনোটা ভালো করে মিক্স হয়ে যায়। এখন সামান্য পরিমাণে চিনি আমি অ্যাড করব। যেসব বাচ্চাদের বয়স এক বছরের নিচে তারা এখানে চিনি কোনো প্রকারে অ্যাড করবেন না। এখন চিনিগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো প্রকার দানা দানা ভাবটা না থাকে। চিনিটা ভালো করে মিশিয়ে গেছে, দেখুন ফেনা ফেনা ভাবটা চলে এসেছে। এখন এই পর্যায়ে আমি কিছু পরিমাণ দুধ অ্যাড করব। যেসব বাচ্চাদের বয়স এক বছর বা দুই বছরের নিচে তারা দুধ অ্যাড করবেন না, তারা বাচ্চাদেরকে ফর্মুলা দুধ দিয়ে পুডিং বানিয়ে খাওয়াবেন। আর সেই প্রসেসিংটা পরে আমি এক ভিডিওতে নিয়ে আসবো। আর এই রেসিপিটা অবশ্যই দুই বছর প্লাস বাচ্চাদের জন্যই প্রযোজ্য। তো এখন দুধগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা শেষ। এখন আমি এটা চুলাতে বসাবো। তো চলুন কিভাবে বসে সেটা দেখিয়ে দিই। এখন আমি একটা পাত্রে সামান্য পরিমাণ পানি নিয়েছি, আর এই পানিটা আমি একটু ফুটতে দিয়েছি হালকা হালকা, দেখুন একটু বুদবুদ তৈরি হচ্ছে। এই পর্যায়ে আমি একটা ছোট একটা পেলা নিয়েছি। এই পেলা বা বাটি বলতে পারেন। এই বাটিটা আমি এটা ছোট সাইজ নিয়েছি যাতে আমি এখানে রাখতে পারি। এখন এই পানির উপরে আমি বাটিটা রেখেছি এবং একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখেছি। দশ থেকে পনেরো মিনিট সময় নেবে, তো এর মধ্যে এটা হয়ে যাবে।
এই তো দেখুন সুন্দর মতো হয়ে গেছে ভেতর দিয়ে। ডিমের কোনো সাদা অংশ কিন্তু এই চামচের গায়ে লেগে রাখ আসতেছে না। তো এখন বোঝা যাচ্ছে যে এটা টোটালি কমপ্লিট। এখন আমি এটা নামিয়ে ফেলবো, চুলাটাও অফ করে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল মজাদার একটা পুডিং। এই পুডিংটা আপনারা চাইলে সাথে কিশমিশ এবং স্ট্রবেরি অ্যাড করে সুন্দর করে এটা সাজিয়ে নিতে পারেন। তো আমি এটা আর সাজালাম না, কারণ এখন আমি আমার একটা বেবিকে খাওয়াবো এর জন্য। তো বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, বাচ্চারা কিন্তু অনেক মজা পাবে। আর এটা খেতে অনেক টেস্টি। আমি নিজেও মাঝে মধ্যে খেয়ে দেখি যে হ্যাঁ অনেক মজা। তো
চলুন এখন দ্বিতীয় রেসিপিটি দেখে নেই।
রেসিপিটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড। ফ্রুট কাস্টার্ড বাচ্চাদের জন্য খুবই একটা হেলদি পুষ্টিকর একটা খাবার। এই খাবারটা বাচ্চাদেরকে আপনারা বিকেল নাস্তা হিসেবে দিতে পারেন। আর এটা ট্রাই করবেন সপ্তাহে মিনিমাম দুই থেকে তিন দিন দেওয়ার। তো কিভাবে তৈরি করবেন বাচ্চাদের জন্য ফ্রুট কাস্টার্ড, চলুন দেখিয়ে দিই রেসিপিটি। ফ্রুট কাস্টার্ড তৈরি করতে প্রথমেই লাগবে কাস্টার্ড পাউডার। এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি, আর এটা যে কোনো ব্র্যান্ডের হলেই হবে। আর এখানে নিয়েছি ডিমের একটি কুসুম। এখানে আপনারা চাইলে সাদা অংশটা দিতে পারেন, কিন্তু আমি এখানে সাদা অংশটা অ্যাড করব না, আমি এখানে কুসুমটা দিয়েই তৈরি করব। কাস্টার্ড পাউডারের সাথে এখানে আমি অ্যাড করেছি কিছু পরিমাণ পানি, জাস্ট গুলিয়ে নিয়েছি নর্মাল পানি দিয়ে পাউডারটা। একটা হাঁড়িতে আমি কিছু পরিমাণ দুধ নিয়েছি, আর এই দুধ দিয়ে আমি তৈরি করব কাস্টার্ড। দুধটা আগে জাল দেওয়া ছিল, এখন আমি জাস্ট হালকা একটা জাল দিয়ে নিব। দুধটা হালকা জাল হলেই আমি যে কুসুমটা নিয়েছি ডিমের, সেই কুসুমটা এখানে অ্যাড করে দিব। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে যাতে কুসুমটা ভালো করে দুধের সাথে মিক্স হয়ে যায়। এখন এই পর্যায়ে আমি কাস্টার্ড পাউডারটাও ঢেলে দিব এই দুধের মধ্যে। তারপর ভালো করে নাড়াচাড়া দিতে হবে যতক্ষণ পর্যন্ত না জিনিসটা আপনার ঘন হয়ে আসতেছে। আর হ্যাঁ, কাস্টার্ড পাউডার যে মুহূর্তে ঢেলেছি সেই মুহূর্তে আমার ক্যামেরাটা অফ ছিল, যার কারণে আমি ক্যাপচার করতে পারিনি। তো এটা ক্ষমা দৃষ্টিতে দেখবে। কয়েকটা কিশমিশ এবং কয়েকটা কাঠবাদাম আমি ভিজিয়ে রেখেছি, আর এখানে একটা কলা আমি জাস্ট ম্যাশ করে নিয়েছি। এখন কাস্টার্ডটা আমি নামিয়ে ফেলেছি চুলার থেকে। চুলার থেকে নামিয়ে ফেলে দেখুন এখানে একটা পাত্রায় আমি ঢেলে রেখেছি। এখন এই কাস্টার্ডের সাথে আমি যে কলা ম্যাশ করে রেখেছি সেই কলা ম্যাশটা আমি অ্যাড করে দিচ্ছি।
আর এখানে আমি কিছু কাঠবাদাম যে নিয়েছিলাম সেই কাঠবাদামগুলো কুচু করে এখানে দিয়ে দিয়েছি।
তো তৈরি হয়ে গেল ফ্রুট কাস্টার্ড। তো এই ফ্রুট কাস্টার্ডের সাথে আপনারা চাইলে আম, আপেল, কলা, তারপর হচ্ছে স্ট্রবেরি, যে কোনো ফল দিয়ে হচ্ছে সাজিয়ে নিতে পারেন বা অ্যাড করে নিতে পারেন। যেহেতু বাচ্চাদের যে কোনো একটা দিয়েই ট্রাই করা ভালো। তো এখানে আমি কয়েকটা কলা দিয়ে জাস্ট সাজিয়ে দিয়েছি আর কয়েকটা উপরে দিয়ে কিশমিশ অ্যাড করে দিয়েছি। তো এভাবে করে বাচ্চাদেরকে আপনারা দিতে পারেন। বাচ্চাদের জিনিসটা দেখতে অনেক আকর্ষণীয় লাগবে, ওরা খেতেও খুবই মজা পাবে। আর এটা তৈরি করতে খুব কম সময় লাগে। যে কোনো খাবার যে তৈরি করতে যেরকম দশ পনেরো মিনিট টাইম খরচ হয়ে যায়, কিন্তু এটা একদম পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন, যদি হাতের কাছে দুধ, ডিম এবং কলাটা যদি আপনার অ্যাভেলেবেল থাকে। তো অবশ্যই, আর এটা খুবই হেলদি একটা খাবার, বাচ্চাদেরকে আপনারা এটা দিতে পারেন। যে আট মাস প্লাস বয়স থেকে যে কোনো বাচ্চারা এটা খেতে পারবে।
এই তো তৈরি হয়ে গেল আমাদের ফ্রুট কাস্টার্ড রেসিপি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো তৃতীয় নাম্বার রেসিপিটি। আর এই তৃতীয় নাম্বার রেসিপিটি হচ্ছে ওটস দিয়ে তৈরি করা হবে। চলুন দেরি না করে দেখে নিই কীভাবে তৈরি করবেন। বাচ্চাদের জন্য কীভাবে তৈরি করে আপনারা খাওয়াবেন পুষ্টিকর ওয়েতে, তো সেটাই আমি দেখাবো এই এই ভিডিওতে। তো অনেকেই মনে করেন যে ওটস খেলে বাচ্চাদের ওজন কমে যায়, আসলে কিন্তু তা নয়। ওটসটা আপনি এমনভাবে খাওয়াবেন যাতে বাচ্চাদের ওজনটা না কমে, সে সঠিক পরিমাণে পুষ্টি পায় ওটস থেকে। ওটস অনেক হেলদি একটা খাবার। তো অনেকের বাবুর অনেক বাবুর আছে যে তাদের সমস্যা হচ্ছে কোষ্ঠকাঠিন্য, তো এই ওটস খেলে কিন্তু কোষ্ঠকাঠিন্য প্রবলেমটা দূর হয়ে যায়। তো আজকে আমি কাউহেড ব্র্যান্ডের রোল্ড ওটসটা কীভাবে তৈরি করতে হয় সেটাই দেখাবো আমার এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। এইখানে আমি কাউহেড ব্র্যান্ডের অর্গানিক যে রোল ওটস সেটাই আমি নিতেছি দুই চামচ। তো এখানে আমি এক চামচ দিলাম, তো আরেক চামচ আমি দেব। তো দুই চামচ ওটস আমি পাত্রে ঢেলে দিয়েছি। এখন আমি এখানে কিছু সামান্য সুষুম গরম পানি অ্যাড করব। দেন আমি এটা চুলার মধ্যে জাল দিব যতক্ষণ পর্যন্ত না ওটসটা একদম নরম হয়ে যায়। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি, এটা জাল হচ্ছে। একদম যখন নরম হয়ে যাবে এবং পানিটা শুকিয়ে যাবে তখন আমি চুলা থেকে এটা নামিয়ে ফেলবো। ওটসটা অনেক নরম হয়ে গেছে এবং হচ্ছে পানিটাও অনেক শুকিয়ে গেছে। তো এখন আমি চুলাটা অফ করে দিব এবং এটা নামিয়ে ঠান্ডা করে ঠান্ডা করব। এখানে আমি একটু বাটার অ্যাড করেছি এবং খেজুর অ্যাড করেছি। তো বাচ্চাদের খাবারে যেহেতু চিনি মিক্স করা যাবে না, যার কারণে আমি একটু খেজুরও নিয়েছি। আর এখানে সাথে ওটসগুলো দিয়ে দিব এবং আমি সাথে আম অ্যাড করব। ইচ্ছা করলে আপনারা কলাও অ্যাড করতে পারেন বা আরও যে মিষ্টি ফলগুলো আছে সেগুলো অ্যাড করতে করে নিতে পারেন।
তো এখন কিছু আম আমি অ্যাড করে দিতেছি। যতটুকু পরিমাণ আপনারা দিতে চান ততটুকু অ্যাড করে নেবেন এবং বাচ্চাদের গুঁড়ো দুধও এখানে আমি সাথে অ্যাড করব। তো একত্রে মিক্স করে আপনি আপনার বাচ্চাদেরকে দিতে পারেন, তো বাচ্চারা অনেক লাইক করবে। তো এই তো তৈরি হয়ে গেল আমাদের এই ওটসের রেসিপি। তো চলুন এখন চতুর্থ নাম্বার রেসিপিটা দেখে নিই।
পানিটা গরম হয়ে এসেছে। এখন আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ ওটস দিয়ে দিব। আপনারা এখানে প্রথম সাত মাস প্লাস বাচ্চাদেরকে দুই টেবিল চামচ দিয়ে স্টার্ট করবেন। আমি যেহেতু আমার বাচ্চার বয়স দুই বছর প্লাস, আমি এখানে তিন থেকে চার চামচ পরিমাণের ওটস দিব। এখন এই ওটসগুলোকে দুই থেকে তিন মিনিট কুক করব। আমার রান্নাটা শেষের দিকে, এই পর্যায়ে আপনারা চাইলে নামিয়ে ফেলতে পারেন। আর যারা হচ্ছে যাদের বাচ্চার বয়স দুই বছরের নিচে তারা হচ্ছে গরুর দুধটা অ্যাড করবেন না। যাদের বাচ্চার বয়স দুই বছর প্লাস তারা চাইলে গরুর দুধটা অ্যাড করতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ গরুর দুধটা অ্যাড করেছি। এখন গরুর দুধটা আমি একটু জাল হলেই নামিয়ে ফেলবো। ওটসটা একদম ঘন হয়ে এসেছে। এখন আমি ওটসটা নামিয়ে ফেলবো। একটা পাত্রে আমি ওটসগুলোকে ঢেলে রেখেছি। এখন এটার সাথে আমি একটু কলা ম্যাশ করে নিয়েছি, এই কলাটা অ্যাড করব এবং সামান্য কিছু কাঠবাদাম গুঁড়ো করে নিয়েছি, এই কাঠবাদামটা এটার সাথে অ্যাড করব। আর যেসব বাচ্চারা ফর্মুলা মিল্ক খায় তারা এখানে ফর্মুলা মিল্কটা অ্যাড করে দিতে পারেন। তো এখন আমি এই কলা এবং কাজু বাদামটা অ্যাড করে মাখিয়ে বাচ্চাকে খাওয়াবো। আর এখানে আমি আজকে কলা দিয়ে দেখিয়েছি কিভাবে আপনারা বাচ্চাদেরকে কলা দিয়ে ওটস খাওয়াতে পারেন। আপনারা চাইলে সপ্তাহে চার থেকে পাঁচ দিন বাচ্চাদেরকে খাবারে যে কোনো একবেলা ওটস দেওয়ার ট্রাই করতে পারেন। ওটস বাচ্চাদের যে একটা কমন সমস্যা কোষ্ঠকাঠিন্য, সেটা কিন্তু প্রতিরোধ করে। ওটসে প্রচুর ফাইবার রয়েছে, এই ফাইবার বাচ্চাদের পায়খানাটা নরম করতে সাহায্য করে। ওটস কিন্তু অনেক শক্তিশালী একটি খাবার। আপনারা ওটসের সাথে দুধ, কলা এবং আম বা কাঠবাদাম এগুলো মিক্স করে খাওয়াতে পারেন বাচ্চাদেরকে। এটা খুবই হেলদি এবং অনেকক্ষণ পর্যন্ত পেটও ভরা থাকবে, হজমের সমস্যাও দূর হবে। তো আজকের এই রেসিপিটা আপনার ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।